আজ আমরা শীতের খুবই জনপ্রিয় একটি খাবার পালং পরোটা বানাতে শিখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই আমরা কড়াতে এক কাপের মতো জল নিয়ে পরিমাণ মতো পালং শাক সেদ্ধ করে নেব। দু মিনিটের মতো সেদ্ধ হলেই চলবে। আর তারপরে ঠান্ডা করার পরে একটা মিক্সির জারে এই সেদ্ধ পালং পাতা নিয়ে নেব। তার সাথে পরিমাণ মতো কাঁচা লঙ্কা এবং আদা দিয়ে আমরা একটা পিউরি বানিয়ে রাখবো। এবার আমরা আটা নিয়ে নেব। এখানে আটা বা ময়দা যে কোনো আপনার ইচ্ছা মতো যে কোনো জিনিস আপনি ব্যবহার করতে পারেন। তা আমি এখানে এক বাটি আটা, হাফ চামচ নুন, হাফ চামচ জোয়ান, দু চামচ রিফাইন্ড তেল এবং পালং পাতার যে পিউরিটা বানিয়েছিলাম সেটা দিয়ে একটা সফট do তৈরি করে নিলাম। ডোটা যাতে শুকিয়ে না যায় তার জন্য হাফ চামচের মতো তেল ওপর থেকে লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পর দেখতে পাবো যে এই ডোটা খুবই মসৃণ সুন্দর হয়ে গেছে। এবার এই মসৃণ ডো দিয়ে ডো থেকে আমরা লেচি কেটে পরোটা তৈরি করব। তো পরোটা লেচিগুলো রুটির থেকে একটু বড় সাইজ করলেই হবে। তারপরে আমরা আটা ছড়িয়ে নেব। আটা ছড়িয়ে নিয়ে আমরা এক একটা লেচি নিয়ে পরোটার আকারে বেলে নেব। তা আপনি পরোটা নিজের ইচ্ছা মতো গোল আকার বা তিন কোনা বা চৌকো, আপনার যেমন ইচ্ছা তেমনই আপনি তৈরি করতে পারেন। রুটির মতো বেলে নিয়ে এই রুটির ওপরটাতে প্রথমে একটু তেল বা ঘি ব্রাশ করে নেব। এতে পরোটাটা খেতে খুবই খাস্তা মুচমুচে হয়। তো যাই হোক, এইভাবে একটু তেল বা ঘি আমরা ব্রাশ করে নিতে পারি। তারপরে নিজের ইচ্ছা মতো আকারে পরোটাটা তৈরি করতে পারি। তো আমি এখানে চৌকো আকার করলাম। বাচ্চারা এই ধরনের চৌকো আকার বা তিন কোনা আকারের পরোটা খেতে কিন্তু বেশি ভালোবাসে। আর এতে অনেক বেশি লেয়ার তৈরি হয়। পরোটাতে যত বেশি লেয়ার তৈরি হয় পরোটাটা খেতে তত ভালো লাগে, আর পরোটাটা সেঁকাটাও ততটাই কিন্তু ভালো হয়। দু পিঠ ভালো করে সেঁকে নেওয়ার পরে আমরা এখানে তেল বা ঘি দিতে পারি, ঘি ব্যবহার করতে পারি। তা আমি কিন্তু তেল দিয়েই পরোটাগুলো সেঁকে নিচ্ছি। তো এরকমভাবে সুন্দরভাবে আমরা সেঁকে নেবো। দেখুন খুব সুন্দরভাবে ফুলে যাবে এবং এর ভেতরে কিন্তু অনেক লেয়ারও তৈরি হবে। তো যাই হোক, একটা একটা করে সমস্ত পরোটাগুলোকে আমি সেঁকে নিয়েছি। দেখুন এখানে আমার অনেকগুলোই পরোটা সেঁকা হয়ে গেছে। এবার আমরা টেস্ট করে দেখব পরোটাটা খেতে কেমন হয়েছে। তো এই পালং পরোটা খেতে খুবই ভালো লাগে। শীতকালে অবশ্যই করে খাবেন, যদিও বারো মাসই আজকাল পালং শাক পাওয়া যায়। তো যে কোনো সময় ইচ্ছা মতো আপনি এইটি এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং এরকম সহজ ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এতটাই, নমস্কার।